Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে, পুজো সেরে দেখো খেতে বসে পড়েছি। সেটা হলো পকোড়া। তোমার দাদাভাই নিয়ে এলো পকোড়া, মুড়ি, তেল। আর দেখতে পাচ্ছ আজকে নতুন মিষ্টি নিয়ে চলে এসেছে, সেটা হলো ক্ষীরসাগর। প্রচণ্ড ঠান্ডা রয়েছে, ওই জন্য খুলে দিয়েছি। আর তিনজনের তিনটা নিয়ে এসেছে, আমার একটা, বাবুর, মেয়েটার একটা। তোমার দাদা ভাই বলছে আমি খাবো না, তা কখনো হয় বলো তো? একটা বাবু খাক আর একটা মেয়েটা খাক, আর তোমার দাদা ভাই একটার মধ্যে অর্ধেক দাদা ভাই আর তোমার দাদা ভাই আর আমি খেয়ে নেবো, ঠিক আছে? তাহলে চলো।
অন্যরকমভাবে মুড়িটা খেয়েছি। আর এখানে দেখো ডাল বসিয়ে দিলাম আমি গ্যাসের মধ্যে। আজকে করব আম ডাল, টক ডাল করব, ওই জন্য মুসুর ডাল দিচ্ছি। তেল আর হলুদ একটু দিয়ে দিয়েছি। আর ইন্ডাকশানে ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখো এখনও চাল দিইনি, চলো চাল দেবো, জল গরম হয়ে গেছে, ডালটা ঢাকা দিয়ে দিই। হাফ সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আম দেবো।
কি করে গরিতের আম বড় প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে। এই দেখো আমটা ছুলে নিয়েছি, আর অর্ধেকটা আম আমি এখানে রেখে দিলাম, নুন লঙ্কা দিয়ে খাবো। আর এখানে অর্ধেকটা আম এই দেখো রেডি করে নিয়েছি। আর দেখবো আমি কত দূর হলো ডালটা, ডাল কত দূর হলি দেখি কত দূর হয়েছে। হ্যাঁ, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই সময় করে আমি এবার দিয়ে দেব আমটা। তিন টুকরো আম আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে নুন,
কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে।
পারফেক্টলি নুন দিলে সেদ্ধটা হয়ে যাবে, একদম গ্রেভি গ্রেভি হবে। যেহেতু টক ডাল একটু নুনটা বেশি লাগবে। চলো
এই যে রেডি হয়ে গেছে, শর্ট ভিডিও আপলোড করবে ওই জন্যই। চলো আমি রান্নাটা সেরে নিই। ওই দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে। আজ কিন্তু তোমাদের দাদা ভাইও ঘরে রয়েছে, ওই দেখো দুজন মিলে গেম খেলছে। এই দেখো
এই যে ভাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ, আলু মাখা, টক ডাল আর লবণ নিয়ে নিয়েছি একটুখানি আমি, কারণ আমার লবণ ছাড়া চলে না। এটা পেঁয়াজ দিয়ে আলু মাখা করেছি, এটা আমি শুধু লঙ্কা দিয়ে আলু মেখেছি। এই দেখো পেঁয়াজ রয়েছে। আর চলো তাহলে আজ কিছু করিনি, টক ডাল, আলু মাখা আর ভাত।
ঠিক আছে, চলো, বেশ ভালো হয়েছে ডালটা খেতে। আর ডালটা আমি সাতলেছি একটু রসুন একটু পেঁয়াজ দিয়ে, ঠিক আছে, তাহলে বেশ ভালো লাগে খেতে টক ডাল। আর নিচে বসে খাচ্ছি, অফকোর্স আমরা বাঙালি, নিচে বসে খেতে বেশ পছন্দ করি। আর বলতে ডাইনিং টেবিলটা নিয়েছো কেন, দেখানোর জন্য? না, শীতকালের জন্য নিয়েছি, বিশেষ করে কষ্ট হয় নিচে বসে, তার জন্য নিয়েছি। চলো, এই যে বিকেলবেলা উঠে গেছি, উঠে চা মুড়ি নিয়ে বসে পড়েছি। তোমাদের দাদা ভাই, আমি আর বাবু একসাথে চারটে চারটে করে খেয়ে নেব, তারপরে আবার দেখা যাবে পরে কী হবে। একটু ছাদ যাব, ছাদ তো মানে যেতেই হবে আমাকে, না গেলে হয় না আমার। আর এখানে দুধটা গরম করে নিচ্ছি আর একবার, না গরম করলে নষ্ট হয়ে যাচ্ছে গো। দেখতে পাচ্ছ একদম ডিনারের প্রস্তুতি চলছে। জল ভাত খাবো, তার জন্য বুট বেটে নেব, একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব, বেশ ভাল লাগে খেতে এভাবে। এই যে আমার বুটগুলো বাটা হয়ে গেছে, আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটুখানি পেঁয়াজ, ঠিক আছে, এগুলো বেটে নেবো এর সাথে। আর একবার বেটেছি, যদি লাগে তাহলে আর একবার বাটবো, চাইলে দুবার একবারও বাটা যেতে পারে, একটু মোটা মোটা থাকলেই, দানাগুলো থাকলেই কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এই গরমের মধ্যে এইভাবে বুট বেটে জল ভাত দারুণ লাগে এই গরমের মধ্যে। একদম বাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটুখানি কাঁচা তেল আর একটুখানি নুন, মেখে নেবো এখানেই। তারপরে কুইয়ে জিভে জাস্ট জল আসছে আমার, একদম মানে বড্ড লোভনীয় আমার কাছে এটা। এইভাবে রেসিপিটা তোমরা দেখে নিলে, মানে একবার ট্রাই করে অবশ্যই দেখো। ছাতু মাখা তো সকলেই খেয়েছো বা খাও এই গরমের মধ্যে জল ভাতের সাথে, আর এভাবে বুট বেটেও কিন্তু তোমরা একবার অবশ্যই ট্রাই করো, ঠিক আছে। চলো, একটু যারা ঝাল খেতে পছন্দ করো সামান্য ঝাল দেবে, আর যারা ঝাল খেতে বেশি পছন্দ করো না তারা ঝাল কম দেবে, তবুও কিন্তু খেতে একদম বেস্ট লাগবে, খেতে একদম দারুণ লাগে, ব্যাপক লাগে। এই গরমকালে তো বেশিরভাগ তোমরা আমাকে এভাবেই দেখতে পাবে জল ভাতের সাথে এটা খেতে। এই দেখো জল ভাত বুট বাটা নিয়ে নিয়েছি, আজ সকলেই রুটি করে নিই, তোমাদের দাদা ভাইও কিন্তু আজকে জল ভাতের সাথে মুড়ি মাখিয়ে খাচ্ছে। আর আমরা একদম জল ভাত খাবো জাস্ট, আর কিচ্ছু মানে মুড়ি নেবো না আমি, আমার ভালো লাগে না। আর চলো তাহলে আজকের মতো এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। জল ভাতে নিয়ে চলে এলাম ডিনারে, কালকে সকালে আবার নতুন ব্লগ আসবে, ততক্ষণের জন্য বিদায় নিয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। তোমরা সকলে ভালো থেকো, এভাবে একবার ট্রাই করো অবশ্যই, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।